নমস্কার, পজিটিভ বার্তায় আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলুন দেখে নিই এই মুহূর্তের বিশেষ বিশেষ পজিটিভ খবরগুলি। দেখতে থাকুন Positive Barta.
আনন্দময়ী দেবী, বয়স ৬৮ বছর, বীরভূম জেলার রামপুরহাটের বৈধরা গ্রামের বাসিন্দা। নিজে ক্যান্সারে আক্রান্ত, আর মাস তিনেক আগে হারিয়েছেন নিজের জীবন সঙ্গীকে। এই গভীর মানসিক ও শারীরিক কষ্টের মধ্যেও তিনি হার মানেননি জীবনের কাছে। নিজের অসুস্থ শরীর, অশক্ত হাত দিয়েই গাছ পুঁতলেন তিনি সুস্থ পৃথিবী গড়ার লক্ষ্যে। শুধু নিজের বাড়িতে নয়, পরিবারের সদস্যদের সঙ্গে তিনি গ্রামের নানা প্রান্তেও গাছ লাগালেন। এই উদার ও সাহসী পদক্ষেপের মাধ্যমে তিনি অংশ নিলেন পজিটিভ বার্তার এক বছরে ১ কোটি গাছ লাগানোর মহৎ কর্মসূচিতে। সুন্দর হোক, সুস্থ হোক আমাদের এই পৃথিবী, আর আনন্দময়ী দেবীও ফিরে পাক তার সুস্থতা, সেখানেই আনন্দ। Bureau report, positive Barta.
এখন নিচ্ছি একটু বিরতি, সঙ্গে থাকুন।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.